2025-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের বাংলা গদ্যাংশের কয়েকটি সম্ভাব্য গুরুত্বপূর্ণ 5 নম্বরের প্রশ্ন নিয়ে আজ আমি হাজির হয়েছি। আমার আশা, এই প্রশ্নগুলি করলে এর মধ্য থেকেই ছাত্রছাত্রীরা তোমরা প্রশ্ন কমন পেয়ে যাবে। এসো আমরা এক নজরে দেখে নিই প্রশ্নগুলি। 1 নম্বর প্রশ্ন, এ সংসারে সব কিছুই চলে বড় পিসিমার নিয়মে। বড় পিসিমা কে? গল্পে তার চরিত্রের কি পরিচয় পাওয়া যায়? প্রশ্নটি ভাত গল্প থেকে নেওয়া হয়েছে। 2, যা আর নেই, যা ঝড় জল মাতলার গর্ভে গেছে, তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল। দুর্যোগটির বর্ণনা দাও। দুর্যোগটি উৎসবকে কিভাবে প্রভাবিত করেছিল? 3, সে বুঝতে পারে সব ভাত ওরা ফেলে দিতে যাচ্ছে। ওরা বলতে কাদের বোঝানো হয়েছে? ওর সব ভাত ফেলে দিতে যাচ্ছিল কেন? সে কে? বুঝতে পেরে সে কি করেছিল? এটিও ভাত গল্প থেকে নেওয়া হয়েছে। 4 নম্বর প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়। মৃত্যুঞ্জয় কে? তার বাড়ির অবস্থা শোচনীয় কেন? এটি কে বাঁচায় কে বাঁচে গল্প থেকে নেওয়া হয়েছে। 5 নম্বর প্রশ্ন, দিন দিন কেমন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়? মৃত্যুঞ্জয় কেমন হয়ে যেতে লাগলো? তার এমন হয়ে যাওয়ার কারণ কি? এই প্রশ্নটি কে বাঁচায় কে বাঁচে গল্পের প্রশ্ন। 6, ভুরি ভোজনটা অন্যায়, কিন্তু না খেয়ে, ওখানে অন্তস্থ একার হবে, না খেয়ে মরাটা উচিত নয় ভাই। বক্তা কে? এই বক্তব্যের মধ্যে বক্তার চরিত্রের কোন দিক আভাসিত হয়েছে? এই প্রশ্নটিও কে বাঁচায় কে গল্পের প্রশ্ন।
7 নম্বর প্রশ্ন, এই অপরাধের প্রায়শ্চিত্ত কী? কে কোন অপরাধের প্রায়শ্চিত্তের কথা বলেছেন? বক্তা নিজেকে অপরাধী মনে করেছেন কেন? এটিও কে বাঁচায় কে বাঁচে গল্পের প্রশ্ন। 8 নম্বর প্রশ্ন, বুড়ির শরীর উজ্জ্বল রোদে তপ্ত বালিতে চিত হয়ে পড়ে রইল। বুড়ির চেহারা ও পোশাকের পরিচয় দাও। তার তপ্ত বালিতে পড়ে থাকার কারণ কি? এই প্রশ্নটি ভারতবর্ষ গল্পের। সেই সময় এলো এক বুড়ি। লেখক বুড়ির সম্পর্কে যে বর্ণনা দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। এই প্রশ্নটিও ভারতবর্ষ গল্পের। 10 নম্বর প্রশ্ন, শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল। কার কথা বলা হয়েছে? সে ক্রমশ আবছা হয়ে গেল কেন? এই প্রশ্নটিও ভারতবর্ষ গল্প থেকে নেওয়া।